নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ধান ঝাড়া দেখাবো। আর আমরা এখন গ্রামের বাড়িতে আসছি। এটা হলো এটা হলো স্নেহার বাবার ধান।
মা এদিকে
আর স্নেহাও আসছে, আসার পরে এই স্নেহা এখন ধান এটা ঝাড়াইতেছে।
এ হইছে কে হইছে একটু দেখ দি যাইয়া।
হুম,
আয়া মনে তো বসবে আমার কিসে ধান লেগে যায় বন্ধুরা সব কিছুতেই।
হ্যাঁ, সুন্দর হচ্ছে। আর এই দেখুন, এই যে গ্রামে ধান এইভাবে রোদে দিয়ে এভাবে লাড়া হয়।
কি আছে কেডা
রোদে ধান দেওয়া হয়েছে, এটা এইভাবে লাড়তে হয়।
গুন্ডি দাও না তো।
দেখুন,
তোরা করছ কি তুই নে তুই আমাদের দশে এর মধ্যে হল হই গেছে।
এই যে দেখুন, এখন গ্রামের বাড়ি এসে ধান ঝাড়তেছি। তুমি করো না।
বন্ধুরা আপনারা একটু ধান ছুঁড়ে দিয়ে নেন, সবাই খেয়ে নিয়ে।
এই যে দেখুন, আমরা ধান ঝাড়তেছি।
বন্ধুরা এই যে ধান আমাদের গ্রামের বাড়ি, কত সুন্দর হয়েছে না বন্ধুরা এই ধানটা।
এদিকে আমার মেয়ে ধান ঝাড়তেছে, পুষে পুষে দিতেছে, আর আমি ঝাড়তেছি।
করতে আসো ভিডিও।
হুম।
দেখতে পাচ্ছিস না আমারটা? এইনে কেউ রাখে ব্যাগ, এইনে থাকার কথা না, ব্যাগ এই জায়গায় ধানের মধ্যে রাখো ব্যাগ। ব্যাগ আবার নোংরার মধ্যে রাখছো কেন মা? বন্ধুরা দেখেন আমি ধান না নিয়েই চলে এসেছি। ধান
কুলার বাতাস লাগে আমরা বেশি বেশি।
হইতেছে। দেখুন, আমার এক এক কুলা ঝাড়া হয়ে গেল, এখন আবার আরেক কুলা নিয়েছি।
বন্ধুরা আমার দশ কুলা হয়ে গেছে, এখন আরো অনেকগুলি দেখ দেখা, ওই যে ওই দিকটা দেখা, ওই যে ওই দিকটা দেখা, ওই যে ধানের দিক দেখা।
হুম।
হ্যাঁ এই ধানটা দেখুন, এগুলি সব বাবার।
এগুলি পুরা ধান,
এতগুলি আমি ঝাড়বো, এরকম পুষবো।
এগুলি সব এগুলি সব ওর বাবার ধান।
হ্যাঁ এগুলো আমি পুষবো আর ওগুলি মা ঝাড়বে।
বন্ধুরা দেখুন, এক মিনিটে সব কিছু করে দিলাম।
এই যে দেখুন, দেখুন এই যে আমাদের ঝাড়া হয়ে যাচ্ছে।
আহ দেবো না, না না,
দাও তোমার কষ্ট হয়ে গেছে না?
ভিডিও করতেছে, থামো, ভিডিও করতেছে।
না, না,
ও ভিডিও করে কেন করি।
জানি এটা আমার ভিডিও নিয়ে আসবেন কেন ভিডিওর মধ্যে?
দেখায়
ভিডিওটা কেন খারাপ করে
হ্যাঁ হ্যাঁ দেখ
উঠতেছে, সেকেন্ড উঠতেছে।
হ্যাঁ
হ্যাঁ
One one
second উঠাও না,
one one এই ওয়ান।
হ্যাঁ উঠতেছে।
ভাই সালন ভাঙ ভাই দাও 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 দাও
नहीं,
সালন ওই চিকেন মে সালন চিকেন না এখন মেরে দাও।
অল্প নাও, নাহলে চালন ভেঙে যাবে।
অল্প লইলো ভাই, অল্প লইলো, অতগুলো লই জায়গা যায় না, অল্প দেখাই। ওই যে উপরে উঠে হ্যাঁ করো কি?
এই যে এইভাবে করে ধান থেকে চিটা আলাদা।
ওগুলো ওই না হালাই দি, আমি জানি ওইভাবে
আমি দেখি এই হ্যাঁ আমি আর এই এই যে পোষা দিয়ে দেই, আমি এই পোষা দিই।
এই যে দেখুন ধান থেকে চিটা আলাদা হয়ে গেছে। এটা এরকম করেই ধান ঝাড়তে হয়। ধান ঝাড়িয়ে তারপর এটা সিদ্ধ করে রোদে শুকিয়ে
অন্য তোর পায়ে কি দেখবি?
এগুলো আমি হালাই দি।
তারপর চাল বের করতে হয়।
অন্য তোর পায়ে কোনটা কোনটা কি?
এই যে এটা আমার এই চিটা আলাদা করা হয়ে গেছে। এই যে চিটা আলাদা করা হয়ে গেছে, এই যে ধান,
ওই নই আমি দেখছি সুগতারা কইছেন বি।
এই যে এই যে পুরোটা ধান। স্নেহা খুব খুশি হইতেছে ধান পরিষ্কার করতে এসে।
ভিডিওর সামনে, ভিডিওর সামনে, ভিডিওর সামনে, ভিডিও।
ভাই সালন ভাঙ, ভাই সালন ভাঙ।
অল্প নিয়ে নাও, অল্প নিয়ে নাও।
মা, মা তো।